টমেটো ভালো, টমেটো।
এখানে
এই এই যে, এই লঙ্কা দিয়েছিস নাকি?
গাজর,
এটা ও সবজি কেটেছে, ঝোল হবে বলে, মাছের ঝোল হবে। এইটা ননুর সবজি, মাছের ঝোল হবে। এটা দিয়ে মাছ দিয়ে ভাত খাবে তো? কেন ফেলে দিচ্ছিস? বচ না, ওর পেছনে লাগবি না একদম।
গাজরটা খা।
আবার দিচ্ছে, ধোয়া নয় সবজিটা। ভালো হয়েছে, ওই তো ফেলে, আমি জানি তো খাবে না। এই এই দিলাম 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 দিলাম, ধামাস।
গায়ে দিয়েছি, এটা
এই দিলাম দিলাম দিলাম। তো ধরতে পারে না, পারে না, পারে না, পারে না, পারে না, মাসি তো দে, ধরতে হবে না। যাও, এই নাও, তোমার মেয়ে নেবে না? এইটা নেবে, এইটা নেবে, কোনটা নেবে? ও বাবা, মেয়ের তো ভুঁড়ি কি! ও ওইখানে টিকটিকি। এইবার Siro দিল টিকটিকিটাকে। এই টিকটিকি, তোর এত বড় সাহস, তুই আমাদের দেওয়ালে? দেখ তোর নজর কোন দিকে, ওই দেখ যাচ্ছে, যাচ্ছে শিকারি শিকার করতে। টিকটিকি শিকার করবে আজকে আমার ননু। ওর এত বড় পাওয়ার হয়ে গেছে, পাওয়ারফুল হয়ে গেছে, পাওয়ারফুল।
দিয়ে দিয়েছি।
ওই যে টিকটিকি, ওই দেখ টিকটিকি দেখছে, দেখেছিস?
যে Siro টিকটিকিটা বাড়ি ও ঝুল খাবে।
ইস, কি সব বলিস রে বচন তুই। আমি তো রান্না করছি চাল কুমড়োর ঘন্ট মুগ ডাল দিয়ে ননু, তারপরে মাছ হবে, তারপরে শিরোর ঝোল হবে। হ্যাঁ, কি কোথায় গেছে?
দিয়ে দিয়েছি।
ওর জায়গায় ও চলে গেল ইঁদুর ধরতে।
এই ঘুড়িটা ফেলে দেবো দীপ ঘুড়িটা।
আয় পালিয়ে, এখানে আয়, এখানে আয়। কাকে দেখলো? দেখ দিদি তোকে দেখাচ্ছে, টিকটিকি আছে দেয়ালে, ওই দেখ।
এই তো চলে গেল।
না, ওই তো ওখানে আছে।
কি টিকটিকি পছন্দ?
তো টিকটিকি পছন্দ? মা দিদি জিজ্ঞাসা করছে। দাঁড়া, লেজটা স্টার্ট হচ্ছে, নড়া আবার দৌড়াচ্ছে। লেজটা স্টার্ট, রেডি সেডি গো।
তুমি এখন
কি হয়েছে, কি হয়েছে?
নিয়ে যাচ্ছি বাড়িতে।
টুকি টুকি টুপি টুপি।
দাঁড়া, আগে বেড়াল একটু দেখে আসি, অনেকক্ষণ বেড়াল দেখেনি। ও আবার কি দেখবো? মাংকি। আচ্ছা, মাংকি দোল দোল খাচ্ছে। এই মাংকি দোল দোল খাও, দোল দোল খাচ্ছে মাংকি। দেখেছো তুমি? মাংকি তোমার মতো রাখি পড়েছে, দেখো। মিষ্টি বাচ্চা। চলে এসো, চলে এসো।
এই কালকে পুরোনো ডিপ ছিল।
কোনটা? এই
ইউটিউব দেখে লাগিয়েছি এটা।
হ্যাঁ
মাঝে মাঝে গিয়ে এটা আমাকে দিয়ে আসে।
ছুঁড়ে ফেলে দিল। দেখ
আর এটা দিয়ে তোকে খেলা দেখাচ্ছি।
দাও দাও, এটা দে আমাকে, দে দে,
তুই নিয়ে আয়, পারবে না, ও কুড়ে আছে এমনিতে, নেবেই না,
ওটা দে, ওটা দে, ওটা দে। ওই ওটা দিতে বলছি না, দাও এটা।
নেবে না। নে এবার আদর কর, মারলি কেন? দুম করে পাছুতে একটা।
তোমার জামা আসছে, তোমার রেনকোট আসছে, তোমার বেল্ট আসছে।
কি কি আসছে? জামা আসছে, রেনকোট আসছে, আর কি আসছে?
কুটকুট থেকে জামা আসছে, কুটকুট থেকে।
ও কুটকুট থেকে জামা আসবে, কুটকুট। আর একটা দোকান থেকে আসবে জামা। এই চলে আসো, কোথায় যাচ্ছ? হ্যাঁ আমি রান্না করছি, রান্না করছি। ডাস্টবিনে মুখ দেবে না। কি হলো? এই তুই পেছন করে বসেছিস কেন? তাও আবার বাইরের দিকে?
মাছের একটা কথা শুনলাম বল।
কি রে, মাছের একটা গল্প শুনো না, ঘুম হচ্ছে তো। ও মাছের গল্প শুনবো বললে তুমি রান্নাঘরের সামনে এসে বসেছো? হ্যাঁ তোমার জন্য মাছ রান্না করছি আমি, আজকে মাছ দিয়ে ভাত খাবে, বুঝেছো? আর কালকে মাংস দিয়ে ভাত খাবে। ওই জন্য রান্নাঘরে সোজাসুজি বসে আছে যে কি রান্না হচ্ছে দেখছে। আবার উঠে যাবি, ঠিক করেছিস নাকি?
এলে আনলে তো শেষ হয়ে যাবে না।
টাটা। নাই তো মাথায় কিলিপ বানতে পারবি না, ব্যথা লাগবে। এখানে কিছু বানতে পারবো না, ব্যথা লাগবে।
ওই যে ওদের লোমগুলো আছে না, ওরা এখানে চুটি করে
তোর ওখানে কিছু বানতে পারবো না, ব্যথা লাগবে। তুই আপনার দুষ্টু পাগলি বুড়ি।
এই এতখানি চুল।
হ্যাঁ লোমালা। হ্যাঁ বলো সোনু, কি হবে? তুমি রেস্ট নিচ্ছ? আচ্ছা রেস্ট নাও, পাখা জ্বালিয়ে দিই। রেস্ট নাও, রেস্ট। একদম গরমে জিভ বেরিয়ে গেছে আমার নন্টুর। একদম রেস্ট নিয়ে নাও। চলো ভিডিওটা আজ এই পর্যন্ত। ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। তো নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।